আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে পরিচয় পর্বটা সেরে নেই। আসলে আমরা আজকে সিরাজগঞ্জ তাড়াশ থানায় এসেছি। আপনারা সকলে অবগত আছেন যে আমাদের তাড়াশ থানায় একজন ব্যক্তি যে কিনা আগে মেয়ে ছিল, আল্লাহ পাকের অশেষ কুদরতির কারণে আজকে সে মেয়ে থেকে ছেলে হয়েছে। তো আমরা তাকে আজকে কিছু প্রশ্ন করব এবং তার থেকে কিছু বিষয় জেনে নেব। তো ভাইজান, আপনি যে এরকম হয়েছেন, তো আপনি এটা কতদিন আগে হয়েছেন?
জি, এটা দুই হাজার আঠারো সালের ঘটনা।
তো যাই হোক, আপনি যখন এরকম হয়েছেন, তো হওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন হয়েছে যে আপনি মেয়ে ছেলে, মেয়ে থেকে ছেলে হলেন, তো এই অনুভূতিটা কেমন ছিল আপনার?
অনুভূতি কি বলবো, আমি তো আগে মাদ্রাসাতে পড়েছি, জেনারেলেও পড়েছি। তো আগের জীবনে তো আমি পর্দা করতাম। তো এই ঘটনাটা কিছুদিন পরে যখন প্রকাশ করা হয়, তখন আমার বাড়িতে লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো লক্ষ লক্ষ মানুষ জীবনে একসাথে দুইশোটা মানুষ দেখি নাই। লক্ষ লক্ষ মানুষ যখন চোখের সামনে, তখন কি অনুভূতি হয়।
তো যাই হোক, আপনার যখন এরকম হলো তখন কি আপনার সমাজের ভিতরে চলতে ফিরতে কোনো সমস্যা হয়েছে বা মানুষের সামনে গেলে তখন আপনার কেমন অনুভূতি হয়েছে?
না, প্রথম তো আমার প্রচন্ড রকমের আনইজি ফিল হতো। প্রথম দিকে আমি মানে নিজেকে এই বাহিরের সমাজটাতে বাহিরে খাপ খাওয়াতে অনেক কষ্ট হয়েছে। প্রথমে অনেক আনইজি ফিল হয়েছে, কিন্তু আহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমার এলাকাবাসী, আমার এলাকায় যারা আছে, আহ, যারা আমার এই যে মসজিদের, যারা আমার এলাকার মুরব্বী আলেম ওলামা যারা আছে, তারা আমাকে প্রচন্ড সাপোর্ট করেছে। যার কারণে আস্তে আস্তে আল্লাহর রহমতে ধীরে ধীরে এই পরিবেশে খাপ খেয়ে গেছি।
বুঝতে পেরেছি। তো যাই হোক, আপনার আপনি যে মেয়ে থেকে ছেলে হয়েছেন, এতে কি আপনি সন্তুষ্ট? মানে আপনার কেমন মনে হয় যে আগে ভালো ছিলেন বা এখন এখনই ভালো আছেন, মানে কেমন আপনি সন্তুষ্ট কিনা?
মানে জীবন জীবন কোনটা, প্রশ্নটা যে জীবন কোনটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবন আপনার কোনটা ভালো ছিল?
এটা সম্পর্কে যদি বলি, এটা সম্পর্কে যদি বলি জীবন সম্পর্কে আসলে অনুভূতি তো আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। কিন্তু আসলে জীবন দুইটাই ভালো, জীবন কোনোটাই খারাপ না। কিন্তু এই জীবনটা প্রচন্ড, পুরুষের যে জীবন, এই জীবনটা প্রচন্ড রকমের একটা সংগ্রামের জীবন। প্রচন্ড স্ট্রাগল করতে হয় এবং স্ট্রাগল করে নিজের পরিবারকে সবাইকে খুশি করতে হয়। পাশাপাশি যে একটা বিষয় আছে, যে হালাল ইনকামের যে বিষয়, যে হালালভাবে ইনকাম করতে হবে, এটা পুরুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন একটা কাজ।
জীবন দুইটাই ভালো, কিন্তু এই জীবনে প্রচন্ড কি বলবো প্যারা, খুব চাপ, অনেক চাপ, অনেক কিছু মেনে নিতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়।
হ্যাঁ,
মানে পুরুষের জীবনটা সহজ না, খুব কঠিন।
তো যাই হোক, আপনারা শুনলেন আর কি আহ, যে মেয়ে থেকে ছেলেদের কষ্টটা আসলে বেশি। তো সেই জন্য আমাদের দর্শক যারা মেয়ে আছে তাদেরকে বলবো যে এ থেকে আপনারা কিন্তু বুঝতে পারছেন, আপনাদের যদি বলা হয় কিন্তু আপনারা ব- মনে করেন যে আমরাই মনে হয় খুবই কষ্টে থাকি, কিন্তু আসলে দেখেন যে ইনি আগে মেয়ে ছিল, তিনি আবার এখন ছেলে হয়েছে, কিন্তু তার কাছ থেকে আমরা শুনতে পেলাম যে আগে মেয়ে যখন ছিল তখন থেকে এখন তার জীবনটা মানে একটু কঠিন হয়ে গেছে, একটু পেরেশানি, অনেক স্ট্রাগল করতে হয়। তো যাই হোক, আমরা তার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, বা আপনি কি হতে চাচ্ছেন, বা সামনে আপনার পরিকল্পনা যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি কওমি মাদ্রাসাতে শরহে বেকায়া পর্যন্ত করেছি, পরবর্তীতে জেনারেলে লেখাপড়া করেছি। তো যাই হোক, আমি সবসময় এলেম চর্চা করি, চেষ্টা করি, কিন্তু ওইভাবে আমার ভিতরে এলেম নাই। আমার আশা হলো একজন তালবে এলেম হয়ে মৃত্যুবরণ করা। আর জীবনে যে ওইরকম আসলে আমি আমার জীবন দিয়ে দেখেছি যে পরিকল্পনা মাফিক সবকিছু মানুষের হয় না। মানুষের ভাগ্য যদি অন্যদিকে থাকে, উল্টো দিকে থাকে, সেখানে পরিকল্পনা করে কোনো কিছু করা যায় না। এজন্য আমি সবসময় আল্লাহ তাআলার কাছে বলি যে আল্লাহ আমার জন্য যেটা ভালো, আমার যেদিকে গেলে ভালো হয়, আপনি আমাকে সেদিকেই নেন।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য।
ইয়া, ইয়া, কি কর্ম করতেছেন এটা বলেন, কি করার ইচ্ছা?
তো ভাইজান, আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আপনি এখন সামনে পরিকল্পনা কি, আপনি চাকরি করবেন নাকি কি কিভাবে আপনার জীবন পরিচালনা করবেন?
জি জি আসলে মূলত চাকরি করার ইচ্ছা আমার নেই, আমার ইচ্ছা হলো ব্যবসা করা। আপনারা দোয়া করবেন, আমার ইচ্ছা সৎভাবে ব্যবসা করা, আল্লাহ যেন বরকত দেয়।